অনুবাদক কাজী লুৎফুল হক, আর কণ্ঠে আছি আমি মোহাম্মদ খোরশেদ আলম। dopamine এবং এর ভূমিকা। আপনি হয়তো আগে dopamine এর নাম শুনেছেন এবং এটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা রেখেছেন। এই অধ্যায়ে আমরা সংক্ষেপে dopamine কি তা বুঝব এবং এটি আমাদের জীবনে কিভাবে কাজ করে তা জানব। dopamine হল এক ধরনের নিউরোট্রান্সমিটার যা আমাদের মনে পুরস্কারের আশা জাগিয়ে তোলে, যেমন সুস্বাদু খাবার খাওয়া কিংবা ঘনিষ্ঠ সম্পর্কে জড়ানো। এটি আমাদের ভেতরে এক ধরনের তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে যা আমাদের সেই পুরস্কারের দিকে এগিয়ে যেতে বাধ্য করে। সহজ কথায়, এটি আমাদের কর্মপ্রবণতা জাগিয়ে তোলে। আর এই কারণেই dopamine আমাদের বেঁচে থাকা এবং প্রজননে সাহায্য করেছে। সম্ভবত এই নিউরোট্রান্সমিটারের কারণেই আজ আমরা পৃথিবীতে আছি। তবে অনেকের ধারণা dopamine হল আনন্দের রাসায়নিক, কিন্তু এটি সম্পূর্ণ সত্য নয়। কেবলমাত্র কোনো ঘটনা dopamine নিঃসরণ ঘটাচ্ছে মানেই তা আমাদের ভালো লাগবে বা আমাদের আনন্দ দেবে তা নয়। বরং খেয়াল করলে দেখবেন, যখন আপনি কাঙ্ক্ষিত পুরস্কারটি পেয়ে যান, তখনই আপনার ভেতরে এক ধরনের শূন্যতা কাজ করে, এক অসম্পূর্ণতার অনুভূতি জাগে। এই বাস্তবতাটা কঠিন, কারণ আমরা সারাক্ষণ নতুন কোনো উত্তেজনার খোঁজ করি, এমন কিছু খুঁজতে থাকি যা আমাদের মস্তিষ্কে dopamine এর ঢেউ তুলতে পারে, যেন আমরা কখনোই সন্তুষ্ট হতে পারি না। বরং যত বেশি খুঁজি ততই আমাদের ভেতরের অতৃপ্তি বাড়তে থাকে। এখন একবার নিজের জীবনের দিকে তাকান। আপনি কিসে আসক্ত? কোন বিষয়গুলো আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে? এগুলো কি সত্যি আপনাকে সুখী করে? যখন আপনি এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করবেন, তখন হয়তো বুঝতে পারবেন আপনি এমন কিছু অভ্যাসের মধ্যে আটকে আছেন যা প্রবল উত্তেজনামূলক, যেমন ভিডিও গেম খেলা, সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকা বা ইমেল চেক করা। এসব কাজের মধ্যে আপনি নিজেকে এতটাই হারিয়ে ফেলেন যে কখনো কখনো থামার ইচ্ছাই কাজ করে না। এবং যখন আপনি এমন এক উত্তেজনাপূর্ণ অবস্থায় থাকেন, তখন যে কোনো মনোযোগ ও ধৈর্য নিয়ে প্রয়োজনীয় কাজ করা কঠিন হয়ে যায়। আপনি হয়তো বহুদিন ধরে যে বই লেখার কথা ভাবছিলেন সেটি শুরু করতে দেরি করছেন, হয়তো নতুন কোনো উদ্যোগ নেওয়ার পরিকল্পনা বারবার পিছিয়ে দিচ্ছেন, কিংবা এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করার কথা ছিল যা আপনি বারবার এড়িয়ে যাচ্ছেন।
সারসংক্ষেপে বললে, বিবর্তনগত দৃষ্টিকোণ থেকে ডোপামিনের প্রধান কাজ হল আপনাকে এমন কিছু করতে বাধ্য করা যা আপনার বেঁচে থাকা কিংবা বংশবৃদ্ধির জন্য প্রয়োজন। কিন্তু দুঃখজনকভাবে আধুনিক সমাজে এই প্রক্রিয়াকে হাইজ্যাক করা হয়েছে, যার ফলে আমাদের জীবন অনেক অনাকাঙ্ক্ষিত সমস্যার মুখোমুখি হচ্ছে। এই সমস্যাগুলো নিয়ে আমরা পরবর্তী অধ্যায়ে আলোচনা করব। সমস্যাটি কি? আগের অধ্যায়ে আমরা শুনেছি বিবর্তনের দৃষ্টিকোণ থেকে dopamine কতটা গুরুত্বপূর্ণ। এবার আমরা জানব কিভাবে আমাদের বর্তমান সমাজে dopamine হাইজেক হয়ে যাচ্ছে এবং কিভাবে আপনি নিজেকে এই ফাঁদ থেকে রক্ষা করতে পারেন। আরও চাই ডোপামিনের না থামার খেলা। আপনি ডোপামিনকে বলতে পারেন আরও চাই মলিকিউল, কারণ যতবার আমাদের মস্তিষ্ক কোনো উপায়ে dopamine নিঃসরণ ঘটায় ততবার আমরা আরও বেশি চাইতে শুরু করি। এটি এমন এক চক্র তৈরি করে যা নিজেকে পুনরাবৃত্তি করতে থাকে। এই একই প্রক্রিয়ার কারণেই অনেক আসক্তি তৈরি হয়। যারা মাদক বা অ্যালকোহলে আসক্ত তারা জানেন যে প্রতিবার dopamine নিঃসরণ হওয়ার পর তাদের আরও শক্তিশালী উত্তেজনা প্রয়োজন হয়, কারণ তাদের মস্তিষ্ক আগের মতো সহজে উত্তেজিত হয় না। কিন্তু শুধু মাদক বা অ্যালকোহলই নয়, আরও অনেক অভ্যাসই আসক্তিতে পরিণত হতে পারে, যেমন জুয়া খেলা, অতিরিক্ত যৌনাচার, অপ্রয়োজনীয় কেনাকাটা, নেতিবাচক চিন্তায় ডুবে থাকা, ভিডিও গেম খেলা, অতিরিক্ত শরীর চর্চা, চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া, অতিরিক্ত কাজ করা, ওয়ার্কোহলিক হওয়া। একটু ভাবুন, আপনার জীবনে এমন কিছু কি আছে যা ছাড়া আপনি একদিনও থাকতে পারেন না? যদি তাই হয় তবে আপনি হয়তো কিছুটা আসক্ত হয়ে গেছেন। কিন্তু চিন্তার কিছু নেই। এই অধ্যায়ে আমরা জানব কিভাবে আপনার চারপাশের অপ্রয়োজনীয় উত্তেজনাকে কমিয়ে এনে আপনি নিজের ফোকাস এবং উৎপাদনশীলতা বাড়াতে পারেন। আমাদের পরবর্তী আলোচনায় আমরা জানব আজকের সমাজে কিভাবে আপনার dopamine সিস্টেম হাইজ্যাক হয়ে যাচ্ছে এবং কিভাবে আপনি এই নিয়ন্ত্রণ ফিরে পেতে পারেন। কর্মপদক্ষেপ। আপনার কর্মপরিকল্পনা গাইড ব্যবহার করে এমন একটি অতীত পরিস্থিতি লিখে ফেলুন যেখানে আপনি কিছু করা থামাতে পারেননি। এমন কোনো কাজ আছে যা ছাড়া আপনি একদিনও থাকতে পারেন না? সেটিও লিখুন। আপনার dopamine নিউরোট্রান্সমিটার ছিনতাই করা হচ্ছে। আপনার মনোযোগ অত্যন্ত মূল্যবান একটি সম্পদ, আর এ কারণেই বাজারজাতকরণ প্রতিষ্ঠানগুলো বিলিয়ন ডলার খরচ করে কেবল এটি আকর্ষণ করার জন্য।
অনেক অ্যাপ তৈরি করা হয় আপনাকে আসক্ত করার জন্য। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো জানে আপনি যত বেশি সময় তাদের প্ল্যাটফর্মে ব্যয় করবেন, তারা তত বেশি অর্থ উপার্জন করবে বিজ্ঞাপনের মাধ্যমে। সম্ভবত তাদের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর মধ্যে একটি হল নোটিফিকেশন। কতবার এমন হয়েছে যে শুধুমাত্র স্ক্রিনে একটি লাল নোটিফিকেশন দেখেই আপনি অ্যাপ খুলেছেন এবং তারপর কতটা সময় অপচয় করেছেন? বছরে কয়েক শত ঘন্টা নষ্ট হয়েছে। এমন হলে আমি অবাক হব না। আর এখন আরও উন্নত অ্যালগরিদমের কারণে কোম্পানিগুলো আমাদের আরও বেশি আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। অ্যামাজনের বই সুপারিশ করার পদ্ধতি এতটাই নিখুঁত যে এটি একটি সাধারণ বইয়ের দোকানের চেয়েও বেশি কার্যকর। ইউটিউব এর ভিডিও সাজেশন অত্যন্ত কাস্টমাইজড, আর ফেসবুক এর কাস্টমার রিসার্চ অ্যালগরিদমও অবিশ্বাস্যভাবে শক্তিশালী। একটি সহজ পরীক্ষা করে দেখুন। আপনার নিউজ ফিড খুলুন, কয়েকটি এক ধরনের ভিডিও দেখুন এবং দেখুন পরবর্তী কয়েক ঘন্টায় কি হয়। আমি একদিন বাস্কেটবল সম্পর্কিত একটি ভিডিও দেখছিলাম, সাথে সাথেই পরবর্তী ভিডিও সাজেশন এলো। আমি সেটি দেখলাম, তারপর আরেকটি, তারপর আরও একটি। অ্যালগরিদমের উন্নতিতে সুবিধা যেমন রয়েছে, তেমনি বিপদও রয়েছে। একদিকে আপনি সহজেই নিজের পছন্দের কন্টেন্ট পেয়ে যান, অন্যদিকে আপনি একের পর এক ভিডিও দেখে আটকে পড়েন, যেন একটি শেষ না হওয়ার চক্র। ইন্টারনেটকে আমরা তথ্য অনুসন্ধান বা প্রিয়জনের সাথে যোগাযোগের জন্য ব্যবহার করছি না, বরং ইন্টারনেটই আমাদের ব্যবহার করছে। এটি আপনার ফোকাস ছিনতাই করে আপনাকে অকার্যকর করে তুলছে। আপনি অস্থির বোধ করছেন, অথচ বুঝতে পারছেন না কেন। সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন কিভাবে আপনার মস্তিষ্ককে ছিনতাই করছে? প্রতিবার আপনি কোনো নোটিফিকেশন দেখেন, আপনার মস্তিষ্ক একটি সম্ভাব্য পুরস্কারের প্রত্যাশা করে। এটি dopamine নিঃসরণ ঘটায়, যা আপনাকে আকর্ষিত করে, কিন্তু এটি আপনাকে দীর্ঘমেয়াদে খুশি বা সন্তুষ্ট করে না। মনে রাখবেন, dopamine কোনো আনন্দ রাসায়নিক নয়। এটি এমন একটি নিউরোট্রান্সমিটার যা সম্ভাব্য আনন্দের প্রত্যাশায় সক্রিয় হয়, আর সে আনন্দ খুবই ক্ষণস্থায়ী।
এবার আরও কিছু উপায় রয়েছে যার মাধ্যমে আপনার dopamine ছিনতাই করা হয়। চলুন সেগুলো জেনে নেই। যখনই আপনি ইমেল চেক করবেন, আপনি উত্তেজনাপূর্ণ কোনো বার্তার প্রত্যাশা করেন। যখনই আপনি ইনভেস্টমেন্ট পোর্টফোলিও বা ওয়েবসাইটের ট্রাফিক সংখ্যা চেক করেন, আপনি ইতিবাচক ফলাফলের প্রত্যাশা করেন। ইউটিউবে ঢুকলে আপনি আকর্ষণীয় ভিডিও দেখার প্রত্যাশা করেন। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় গেলে আপনি লাইক, কমেন্ট বা নতুন কন্টেন্টের অপেক্ষায় থাকেন। এই সব কার্যকলাপে অংশগ্রহণের ফলে আপনি শুধু অতিরিক্ত উদ্দীপ্তই হন না, বরং আপনি মনোযোগ হারিয়ে ফেলেন। যে কেউ ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া থেকে কয়েকদিন দূরে থাকলে বুঝতে পারবেন কি পরিমাণ সময় ও মনোযোগ এসব প্ল্যাটফর্ম নষ্ট করে ফেলে। আপনার কি অবস্থা? আপনার dopamine কিভাবে ছিনতাই করা হচ্ছে? খাবারের প্রতি আকাঙ্ক্ষা। খাবারের জন্য শিকার করা আমাদের জন্য একটি বড় প্রেরণা ছিল। ক্ষুধা এবং খাবারের প্রতিশ্রুতি আমাদের কাজ করতে উৎসাহিত করে, এবং যে খাবার আমাদের সবচেয়ে বেশি আনন্দ দেয় তা সাধারণত পুষ্টিকর, সুস্বাদু এবং প্রায়ই চিনি থাকে। জার্মানির পটসডামের মানব পুষ্টি ইনস্টিটিউটের জীববিজ্ঞানী অধ্যাপক সুসান ক্লাউস বলেন, আমাদের মিষ্টি খাবারের প্রতি আকাঙ্ক্ষা স্বাভাবিক। চিনি dopamine মুক্তি করে এবং আমাদের ভালো অনুভব করায়। তিনি লিখেছেন, গবেষণায় দেখা গেছে যে চিনি এবং চর্বির সংমিশ্রণ মস্তিষ্কের পুরস্কার ব্যবস্থাকে উদ্দীপ্ত করতে বিশেষভাবে কার্যকর। তাহলে আমাদের প্রতিদিনের চিনি এবং চর্বির প্রয়োজন অনুভব করা অস্বাভাবিক নয়, তাই না? তবে আজকাল বেশিরভাগ মানুষ ভিন্ন পরিবেশে বাস করছে। যদিও আমাদের এখনও খাবার খেতে হয়। আমাদের পূর্বপুরুষদের মতো খাবারের জন্য শিকার করার প্রতীক্ষার অনুভূতি এখন আর নেই। আমরা সহজেই স্থানীয় সুপারমার্কেটে গিয়ে যা চাই তাই কিনতে পারি। প্রচুর পরিশ্রম করার প্রয়োজন নেই এবং আমাদের মধ্যে বেশিরভাগের জন্য খাবার প্রচুর। তবুও আমাদের জীববিজ্ঞান একই রকম রয়েছে। আমরা এখনও যখন সমৃদ্ধ খাবারের সামনে আসি, তখন সেই প্রতীক্ষার অনুভূতি অনুভব করি।
এখানেই খাবার শিল্পের ভূমিকা আসে। এই শিল্পে বিপণনকারীরা আমাদের পণ্য কিনতে উদ্বুদ্ধ করতে কোটি কোটি টাকা ব্যয় করে। তারা আবিষ্কার করেছে যে চিনি অন্যান্য জিনিসের মধ্যে যোগ করে তারা খাবারকে আরও সুস্বাদু করতে পারে এবং আমাদের আরও আকাঙ্ক্ষিত করে তোলে। এজন্য যদি আপনি যে কোনো প্রক্রিয়াজাত খাবারের উপাদানের তালিকা দেখেন, আপনি প্রায় সবগুলিতেই চিনি পাবেন। তবে আমি উল্লেখ করতে চাই যে যদিও চিনির আসল আসক্তির শক্তি নিয়ে বিতর্ক রয়েছে, এটি কোকেইনের মতো আসক্তিকর হওয়ার সম্ভাবনা কম। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের শিশু চিকিৎসার অধ্যাপক রবার্ট লাস্টিগ বলেন, চিনি আসক্তির কিন্তু নিকোটিনের স্তরের মতো হেরোইনের মতো নয়। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর জিয়াউদ্দিন উল্লেখ করেছেন, মস্তিষ্কের পুরস্কার ব্যবস্থা এবং খাওয়ার আচরণ নিয়ন্ত্রণকারী সার্কিটগুলো একই, যা মাদক দ্রব্যের প্রতি প্রতিক্রিয়া জানায়। কিন্তু চিনির তুলনায় মাদক দ্রব্যগুলি সেই সিস্টেমগুলোকে ছিনতাই করে এবং তাদের স্বাভাবিক নিয়ন্ত্রণ বন্ধ করে দেয়। এছাড়াও কিংস কলেজ লন্ডনের পুষ্টি ও ডায়েটেটিক্সের এমিরেটাস অধ্যাপক টম স্যান্ডার্স লিখেছেন, চিনিকে কঠোর মাদক দ্রব্যের মতো আসক্তি বলা অযৌক্তিক। তিনি আরও বলেন, যদিও মিষ্টি জিনিসের প্রতি আকর্ষণ অভ্যাস তৈরি করতে পারে, এটি অপিয়েট বা কোকেইনের মতো আসক্তিকর নয়। ব্যক্তিরা যখন চিনি গ্রহণ কমায় তখন তারা প্রত্যাহারের লক্ষণ অনুভব করে না। সারসংক্ষেপে, মানুষের মনে চিনি এবং চর্বির জন্য একটি স্বাভাবিক আকাঙ্ক্ষা রয়েছে। যদিও আমরা হয়তো সেগুলোর প্রতি আসক্ত নই, তবে আমাদের গ্রহণ কমানো এবং সেগুলোর ওপর নির্ভরতা কমানো ভালো হবে, বিশেষ করে চিনির ক্ষেত্রে। dopamine এবং স্থায়ী উদ্দীপনা দীর্ঘমেয়াদী চিন্তা করার ক্ষমতা কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে যে সফলতার একটি বড় পূর্বাভাস হল দীর্ঘমেয়াদী চিন্তা করার ক্ষমতা। যারা বারবার ভবিষ্যতে কোথায় থাকতে চান সে সম্পর্কে মনোযোগ দেন, তারা বর্তমানের জন্য ভালো সিদ্ধান্ত নেন। তারা সাধারণত স্বাস্থ্যকর খাবার খান, কাজে আরও উৎপাদনশীল হন এবং অন্যদের তুলনায় বেশি সঞ্চয় ও বিনিয়োগ করেন।
হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ডক্টর এডওয়ার্ড ব্যানফিল্ড দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির ওপর ব্যাপক গবেষণা করে উপসংহারে পৌঁছেছেন যে এটি জীবনের আর্থিক এবং ব্যক্তিগত সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ধারক। তিনি দীর্ঘমেয়াদী বলতে বোঝান যে বর্তমানে সিদ্ধান্ত নেয়ার সময় কয়েক বছর ভবিষ্যতে চিন্তা করার ক্ষমতা। দুর্ভাগ্যবশত আজকাল আমাদের দীর্ঘমেয়াদী লক্ষণগুলোর দিকে মনোযোগ দেয়া সহজ নয়। অনেক বাহ্যিক শক্তি আমাদেরকে স্বল্পমেয়াদী চিন্তায় আটকে রাখে এবং তাৎক্ষণিক সন্তুষ্টির দিকে নিয়ে যায়। যদিও আমরা প্রায়ই জানি আমাদের কি করা উচিত, আমরা তা করতে ব্যর্থ হই। উদাহরণস্বরূপ, আমরা জানি আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, কিন্তু আমরা মিষ্টি বা চিনিযুক্ত পানীয় বেশি খাই। আমরা বুঝতে পারি যে আমাদের পড়াশোনা করা উচিত, কিন্তু আমরা আবারও নেটফ্লিক্সে একটি সিরিজ দেখার জন্য বিলম্ব করি। আমরা ব্যায়ামের উপকারিতা দেখতে পাই, কিন্তু আমরা বন্ধুদের সাথে সোশ্যাল মিডিয়ায় বসে কথা বলতেই বেশি আগ্রহী। আমার বিশ্বাস, সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট আমাদের দীর্ঘমেয়াদী চিন্তা করার ক্ষমতা এবং সামনে থাকা কাজের প্রতি গভীর মনোযোগ দেওয়ার ক্ষমতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করেছে। তাই এটি অস্বাভাবিক নয় যে অ্যাপলের সিইও স্টিভ জবস তার সন্তানদের ফোন বা ট্যাবলেট ব্যবহার করতে নিষেধ করেছিলেন, যদিও তার ব্যবসা ছিল সেগুলো বিক্রি করা। বিলিয়নিয়ার বিনিয়োগকারী এবং ফেসবুকের প্রাক্তন শীর্ষ নির্বাহী চামাথ বলেন, আমাদের মস্তিষ্ককে দীর্ঘমেয়াদী চিন্তার জন্য পুনঃসংযোগ করতে হবে, যা শুরু হয় আমাদের ফোন থেকে সোশ্যাল মিডিয়া অ্যাপস সরিয়ে ফেলার মাধ্যমে। তার কথায়, এই ধরনের অ্যাপস আপনার মস্তিষ্ককে সুপারফাস্ট প্রতিক্রিয়ার জন্য সংযুক্ত করে। নিরন্তর প্রতিক্রিয়া পাওয়ার মাধ্যমে, যেমন লাইক, মন্তব্য বা আমাদের বার্তায় তাৎক্ষণিক উত্তর, আমরা আমাদের সব কিছুতে দ্রুত ফলাফলের প্রত্যাশা করতে শিখি এবং এই অনুভূতি বিজ্ঞাপনের মাধ্যমে আরও বাড়ানো হয়, যা আমাদের দ্রুত ধনী হওয়ার স্কিমের জন্য প্রলুব্ধ করে এবং আমাদের মানসিক পক্ষপাত, যেমন আমরা কেবলমাত্র সবচেয়ে ধনী এবং সফল ইউটিউবারদের সম্পর্কে শুনি, যারা ব্যর্থ হয় তাদের সম্পর্কে নয়। যখন আমরা আরও বেশি উদ্দীপনার দাবি করি, আমাদের মনোযোগ ক্রমশ স্বল্পমেয়াদী দিকে চলে যায় এবং আমাদের বাস্তবতার দৃষ্টিভঙ্গি বিকৃত হয়ে যায়। এটি আমাদের ভুল মানসিক মডেল গ্রহণ করতে বাধ্য করে।
যেমন, সফলতা দ্রুত এবং সহজে আসা উচিত, অথবা আমাকে ওজন কমাতে বা টাকা উপার্জন করতে কঠোর পরিশ্রম করতে হবে না। অবশেষে এই ভুল ধারণা আমাদের বাস্তবতার দৃষ্টিভঙ্গি এবং সময়ের উপলব্ধি বিকৃত করে। আমরা এমন লোকদের প্রতি ঈর্ষা অনুভব করতে পারি যারা রাতারাতি সফল হয়েছে। আমরা জনপ্রিয় ইউটিউবারদের প্রতি রাগ অনুভব করতে পারি। আরও খারাপ, আমরা নিজেদের অযোগ্য মনে করতে পারি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যথেষ্ট ভালো, স্মার্ট বা শৃঙ্খলাবদ্ধ নই। তাই আমরা আরও কঠোর পরিশ্রম করার প্রয়োজন অনুভব করি। আমাদের তাড়াহুড়ো করতে হবে যাতে আমরা সুযোগটি মিস না করি। আমাদের সেই গোপন বিষয়টি খুঁজে বের করতে হবে যা আমাদের সফল হতে সাহায্য করবে, এবং এই তীব্র দৌড়ে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবোধগুলির একটি ভুলে যাই, ধৈর্য। না, সারাদিন মোটিভেশনাল ভিডিও দেখলে আপনার লক্ষ্য অর্জন হবে না, কিন্তু প্রতিদিন ধারাবাহিক কাজ করা, দীর্ঘ সময় ধরে চলতে থাকলে তা হবে। প্রতিদিন আপনার সামনে থাকা একটিমাত্র কাজের প্রতি মনোযোগী থাকা জরুরি। মূল কথা হল, আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জন করতে হলে আপনাকে আপনার মনোযোগ পুনরুদ্ধার করতে হবে এবং আপনার মস্তিষ্ককে দীর্ঘমেয়াদী চিন্তার জন্য পুনঃসংযোগ করতে হবে। এর জন্য আপনাকে উচ্চ উদ্দীপ্তপনামূলক কার্যক্রম থেকে দূরে থাকতে হবে। এটি দীর্ঘমেয়াদী চিন্তার একটি নিখুঁত উদাহরণ। আমাজন বিশ্বের তৃতীয় বৃহত্তম কোম্পানি, উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু দুই হাজার তিন সালে তার প্রথম লাভজনক বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। সেই বছর এটি পঁয়ত্রিশ মিলিয়ন ডলার নিট লাভ অর্জন করে, আগের বছর একশো উনপঞ্চাশ মিলিয়ন ডলার নিট ক্ষতির পরেও। এখন এর প্রতিষ্ঠাতা জেফ বেজোস সম্ভবত আগে লাভ করতে পারতেন, কিন্তু তিনি তার ব্যবসায় পুনঃবিনিয়োগ করার সিদ্ধান্ত নেন যাতে শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারেন, যা তিনি আশা করেছিলেন আমাজনকে দশক ধরে টিকিয়ে রাখতে সাহায্য করবে। আমি আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একই কাজ করতে উৎসাহিত করি। সফলতার ভিত্তি এক এক করে তৈরি করুন, সেগুলোকে শক্তিশালী করুন যাতে প্রথম বাধা বা বিপর্যয়ে সেগুলো ভেঙে না পড়ে।